বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখুন বন্ধুরা, রুই মাছ দিয়ে কচুমুখী রান্না করব। আর এটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু বেশ ভালোই লাগে। এই যে রুই মাছ নিয়েছি, একটা রুই মাছ নিয়েছি, সেটা অর্ধেকটা নিয়েছি আজকের জন্য, আরেকটা অন্য দিনের জন্য। তাই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কচুরমুখিটাও ছিলে নিয়েছি। আর এখানে আমি মাটি চুলার যেহেতু রান্না করব, তাই হচ্ছে আগে আমি মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। আমার কিন্তু সবজির মধ্যে কচুমুখিটাই ভালো লাগে। আর এগুলো বগুড়ার কচুমুখী, যেগুলো ছোট ছোট, ওগুলো কিন্তু সিদ্ধ হতে কোনো কালো হয় না, আর সিদ্ধ হয় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আপনারা এভাবে গোটা গোটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করবেন, খেতে যে কোনো মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে অবশ্যই একটু লবণ ছিটা দিবেন, তাহলে মাছটা খুবই সহজে উল্টানো যাবে, একটু কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। তাই আমরা চেষ্টা করব যে গরম গরম কড়াইয়ের মধ্যে একটু লবণ দিলে খুব সহজে উল্টানো যাবে মাছ। এখন আমি সর্বপ্রথম মাছের অর্ধেকটা দিয়েছি, কারণ আমি যেহেতু একটা বড় মাছ নিয়েছি, আমাদের লোক সংখ্যা কম, তাই অর্ধেকটা পরিমাণ আজকের জন্য রান্না করব, অর্ধেকটা পরিমাণ অন্য দিনের জন্য রান্না করব। আমি বাজার থেকে কেটেই নিয়ে এসেছি। সে মাছটা ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এদিকে আমি পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজটা আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজ শিলপাটায় বেটে নিই বেশিরভাগই, মাটির চুলে রান্না করলে আমি শিলপাটায় বেশিরভাগ বাটি। তাই পেঁয়াজটাকে আমি ভালো করে একটু মিহি করে বেটে নেব। আর এদিক মাথা লেজাটা উঠাই নেওয়ার পরে আমি পিসগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচ আগে থেকে একটু বাটা ছিল, সেটাই আমি শিলপাটায় দিয়ে দিচ্ছি। শিলপাটে দিয়ে পেঁয়াজ আর মরিচটা আমি ভালোভাবে বেটে উঠিয়ে নিয়েছি। আপনারা অনেকেই মাছের মধ্যে আদা রসুন বাটা খান, আমরা কিন্তু মাছের মধ্যে আদা রসুন বাটা খুব কম খাই। সেই জন্য আমি আজকে মাছের মধ্যে আদা রসুন বাটা দিইনি, কারণ কচুমুখী দিব, আদা রসুন দিলে আর ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়। এখন মাছের মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিতে হবে। দিয়ে মশলাটাকে একটু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর এভাবে মশলাটা একটু একটু কষিয়ে নিলে আর এর মধ্যে কচুমুখিটা দিয়ে দিতে হবে। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আর কচুমুখিটা আগে থেকে পরিষ্কার করতে দিয়ে রেখেছি। এখন কচুমুখিটা দিয়ে দিলাম। কচুমুখিটা দিয়ে আগে মশলাটা সহ একটু নেড়ে চেড়ে নিব। মশলাটা দিয়ে কচুমুখিটা একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। খুব সহজে যেহেতু সিদ্ধ হবে, অল্প একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব।
এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখন ভালো করে চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে খুব সুন্দর করে জাল দিয়ে নিতে হবে, তাহলে কচুমুখিটা একটু কালচে ভাব আছে সেটা আর হবে না। জালটা যদি আপনার ঠিক হয় তাহলে কচুমুখী কখনোই আপনাদের কালো হবে না। অনেকে রান্না করলে কচুমুখিটা কালো হয়ে যায়, কিছু অংশ কালো হয়, কিছু অংশ সাদা থাকে। সেই জন্য আপনারা যদি জালটার পরিমাণটা ঠিক দেন তাহলে কখনোই এটা হবে না। এখন কচুমুখিটা মশলা দিয়ে কষানোর পরে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে এখন আমি সামান্য একটু পানি দিয়ে একদম চাপা ঢাকা দিয়ে রেখে দিব। চুলার আঁচটা একবারে আমি কমিয়ে দিব। এখন দিচ্ছি সামান্য একটু জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে এখন ঢাকা দিয়ে আমি আস্তে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে বসিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর কচুমুখিটা আগেই সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, কচুমুখি দিয়ে রুই মাছ রান্না করলে কত মজার হয়। আমি কিন্তু খেতে কিন্তু অনেক পছন্দ করি, আমার সবাই পছন্দ করে খেতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।